বনি ইসরাইলের আরেকজন মহিলা, সে বিড়াল প্রতিপালন করত। আমাদের সমাজের অনেক মানুষ আছে শখ করে বিড়াল লালন পালন করে আসে না। বিড়াল অত্যন্ত ভালো প্রাণী, বিড়াল ভদ্র প্রাণী, বিড়াল বুদ্ধিমান প্রাণী। বিড়াল থাকলে অন্যান্য জন্তু জানোয়ারের অনিষ্ট থেকে আল্লাহ আপনার পরিবার সেভ করবেন। সুবহানাল্লাহ।
বনি ইসরাইলের একজন মহিলা নারী বড় আবেদা আল্লাহওয়ালা, অনেক বেশি ইবাদত করেন।
তার একটা বিড়াল ছিল, এই বিড়ালটাকে দুই তিন দিন কোন কারণে মহিলা বিড়ালের উপরে রাগান্বিত হয়ে বিড়ালটাকে বেঁধে রেখেছে, কোনো খাবার দেয় নাই, পানীয় দেয় নাই, বিড়ালটাকে ছাড়েও নাই। যদি ছেড়ে দিত সে কোনো না কোনো জায়গা থেকে খাবার গ্রহণ করত।
তিন দিন বেঁধে রাখার পরে বিড়াল ছানা মারা গেছে। বিড়ালটা মারা যাওয়ার পরে
আল্লাহ তাআলা মহিলার ব্যাপারে ফয়সালা দিলেন, মহিলার পেছনের জীবনের যত আমল আছে সবগুলা বরবাদ, আল্লাহ মহিলারে জাহান্নামী ঘোষণা দিয়েছে। কারণ আল্লাহ রাসূল বলেন, আল্লাহ হাদিসে কুদসিতে বলেন,
ইরহামু মান ফিল আরদি, দুনিয়ার মানুষেরা রে, জমিনের সৃষ্টির উপরে তোমরা দয়া করো।
ইয়ারহামকুম মান ফিস সামা, আসমানের মালিক আল্লাহ তোমাদের উপরে দয়া করবেন।